জুলাই মাসকে বলা হয় ছত্রিশে জুলাই একটা উত্তপ্ত পরিবেশ ফ্যাসিজমের বিরুদ্ধে গণমানুষের আন্দোলনের একটা দিন একটা সময় আমরা জুলাই মাস কেন প্রতি সারা বছর চব্বিশ ঘন্টা আমরা চিকিৎসকটা কমিটেড থাকি আহত এবং নির্যাতিত মানুষকে সেবা দেওয়ার জন্য সেই লক্ষ্যেই আমি আঠেরোই জুলাই এবং উনিশে জুলাই সকালে আসতাম এবং সন্ধ্যার পরে যেতাম উনিশে জুলাই সেই মুহূর্তে আমি হসপিটালের অপারেশন থিয়েটারে আমার নিচে যখন এই পথচারী এবং ইসমাইল ভাই গুলিবিদ্ধ হন তখন আমি সাথে সাথে আমার নিচ থেকে খবর আসে গুলিবিদ্ধ হয়েছে সামনে লাশ পড়ে আছে কি করবো স্যার আমরা আমরা তখন বলছি যে তাড়াতাড়ি তোমরা তাকে নিয়ে আসো তখনও আমি জানি না যে তার ডেড বডির অবস্থা কেমন তার অবস্থা কেমন নিচে যা যখন শুনি তার জাস্ট আপনারা আমাদের কাছে ভিডিও আছে ভিডিও আপনার প্রয়োজন হলে আপনারা নিতে পারেন যে গুলিটা লেগেছে লাগার সাথে সাথে নর্মাল গুলি মানে দাঙ্গা বিরোধী কোনো গুলিশের গুলিতে জাস্ট পিনেক্টেড করে এফোর ওপর হয়ে যেতে যেতে পারে বা ইনসাইড দ্য বডি থাকতে পারে কিন্তু এই গুলিটা এতভাবে এই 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 ফোর্সে প্রজেক্টাইল ফোর্সে আসছে তার গুলিটা পুরা এই সাইড থেকে উড়ে অন্য পাশে চলে গেছে আমাদের ছেলেরা আমাদের পারমিশনের আগেই তারা ওই ফুটপাথ থেকে ডেড বডিটাকে তাকে পাঁচ ছজন ব্যাকওয়ার সেখানে এই ডাক্তার সাদিও ছিলেন উনি সেদিন মানে সব হয়ে উনি ডিউটি নিয়েছিলেন জাস্ট হেল্প মানে যারা আন্দোলন করছে সেই ছেলেগুলিকে এবং প্রতি মুহূর্তে তিনি তাদের সাহায্য করেছেন সে নিজে যে ওই ডেড বডি ড্র্যাক করে টানছে আর ওই ওই সাইড থেকে পুলিশ তাদের উপর গুলি চালাচ্ছে এবং মজার ব্যাপার সাদী তখন পাঞ্জাবি পড়েছিল পাঞ্জাবি ভেদ করে গুলি দেওয়ালে লাগছে যখন সেই ভিডিও ফুটেজের আপনারা এখানে আমার কাছে আছে সেই ভিডিও ফুটেজের আপনারা শুনতে এর এর মধ্যে তার গুলির শব্দ শোনা যাচ্ছে শব্দ শোনা যাচ্ছে গুলির ডাইরেক্ট গুলি করা হচ্ছে যারা ডেড বডিকে তুলে নিয়ে আসা হচ্ছে আপনারা কল্পনা করুন তো আপনাদের মধ্যে কতজন ওই গুলিবদ্ধ অবস্থায় একটা ডেড বডিকে সরাই নিয়ে আসার জন্য গুলির মুখোমুখি হবেন আমার এই ছেলেগুলিকে ছেলেগুলি সেই মৃত্যুভাবে উপেক্ষা করে সেদিন যে শহীদকে নিয়ে আসতে গেল তাদের বিরুদ্ধে কি হলো হঠাৎ করে পাঁচ মাস ঘটনা পার হয়ে যাওয়ার পর কোনো কথা নাই একটা মানে আইউএস তদন্ত করার নাম করে এই জোহা সাহেব সেদিন দলবল নিয়ে গেলেন ওখানে নিয়ে আসলেন ডিউটিরত ডাক্তারকে আমি সাথে সাথে শুনে থানায় গেলাম যে একজন ডিউটি ডাক্তারকে বাই ইথিক্স আপনি হসপিটাল থেকে নিয়ে আসতে পারেন না ডেল্টা হসপিটাল একটা প্রতিষ্ঠান সে প্রতিষ্ঠানে আপনার সহযোগিতা চাইলে আপনি সেই সহযোগিতা চিঠি দেবেন আমরা সর্বাত্মক সহযোগিতা করবো আমরা চাই ফ্যাসিস্টের সাথে যারা জড়িত এই খুনের সাথে যারা জড়িত শহীদের রক্তের সাথে বেইমানি যারা করছে তাদের খুঁজে বার করতে এবং এই খুনিদের খুঁজে বার করতে আমরাও সহযোগিতা করার জন্য তার সবসময় প্রস্তুত কিন্তু আসার জন্য ভাবি দেখলাম উনি নিয়ে আসলেন আমি রাত নটার সময় সেখানে প্রথম গেলাম তারপরে তার সাথে আমার রাত তিনটা পর্যন্ত কথাবার্তা হয়েছে তিনটার পর সে টেলিফোন বন্ধ করেছে অত্যন্ত মানে ইমোরালি সে আমাকে ইয়ে দিয়েছে তার সর্বোচ্চ ব্যক্তি শুদ্ধা তার সাথে তার প্রসিকিউশনের সর্বোচ্চ ব্যক্তি আমাকে আশ্বাস দিলেন যে আর প্রফেসর সাহেব আপনি যান একটা আন্ডারটেকিং দেন আপনি ওদের নিয়ে আসেন কোনো অসুবিধা নেই আমরা ছেড়ে দেবো থানা ছাড়লো না বলল কি আপনি চলে যান আমি বললাম আমি এদের ছাড়া যাব না চারটার সময় আমাকে বলা হলো যে আপনি বয়স্ক মানুষ কষ্ট পাবেন চলে যান সাতটার সময় তাদের চালান দিয়ে হলো এই ফ্রডিংকে আন্দোলনকে আজকে সেই সমস্ত শহীদের রক্তের বিনিময়ে এই সরকার ক্ষমতায় বসে আছে দেশকে ফ্যাসিস মুক্ত করার জন্য ফ্যাসিজমের যে আবর্জনাগুলি আছে সেই মুক্ত করার জন্য আবর্জনা যদি ভিতরে থেকেই থাকে এই জোহাদের মতো এই এই চেতনা এই আত্মত্যাগের কোনো মূল্য থাকবে না